প্রিয় বন্ধুরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রতি বছরই আমি এখানে আসি আজকে আজকে চলে আসলাম আমি আপনাদেরকে বাণিজ্য মেলার কিছু ফার্নিচার দেখাবো এবছর বাণিজ্য মেলায় অনেক ফার্নিচার উঠেছে বাংলাদেশের খুব বড় বড় কোম্পানিগুলা এখানে মেলায় অংশগ্রহণ করেছে তার মধ্যে আছে নাদিয়া রিগেল হাতিল হাতিম ব্রাদার্স অনেক অনেক কোম্পানি এখানে আসছে এখানে দেখুন সোফা আলমিরা চেয়ার সব রকম ফার্নিচার এখানে আছে এখানে আছে হাতিমের একটা ফার্নিচার শোরুম দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবারে বাণিজ্য মেলার ফার্নিচার গুলো অনেকটা সুন্দর আধুনিকতার ছোঁয়া আছে যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য ফার্নিচারগুলো খুবই সুন্দর বিশেষ করে ফার্নিচারের মধ্যে আমার সোফাগুলো খুব ভালো লেগেছে এই যে ড্রয়িং রুম ডাইনিং রুম সাজানোর জন্য খুব ভালো ভালো ফার্নিচার এবারে বাণিজ্য মেলায় পাওয়া যাচ্ছে আপনারা চাইলে চলে আসতে পারেন এই ডাইনিং টেবিলটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর ড্রয়িং রুমটা সাজানোর জন্য যেই ডিজাইন যেই ফার্নিচারগুলো লাগবে সবই এখানে আছে ড্রয়িং রুমের জন্য আছে বেডরুমের জন্যও আছে ব্রাদার্স ফার্নিচারে আমরা ঢুকে তুললাম এখানে ফার্নিচার আমরা দেখছি এখানে একটা সোফা খুবই পছন্দ হয়েছে আমার ফার্নিচারগুলো খুবই চমৎকার সিম্পলের মধ্যে খুবই আধুনিক এই সোফাটা দেখুন কতটা সুন্দর ডাইনিং রুমটা অনেক সুন্দর কে বন্ধুরা প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে আমি কাছে এই সোফাটা খুবই ভালো লেগেছে আর এই সোফাটার দাম পড়বে প্রায় বাহাত্তর হাজার টাকার মতো তার মধ্যে ডিসকাউন্ট আছে আপনি চাইলে সোফার কালার কুসুম কাপড় চেঞ্জ করে নিতে পারেন ওরা বানিয়ে দিবে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দিবে অরেঞ্জ কালারের সোফাটা দেখুন খুবই চমৎকার দামটা ডিপেন্ড করে ডিজাইন কাপড় কোয়ালিটির উপর গ্রিন কালারটা অনেক সুন্দর দেখুন খাটটা কত সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টের উপর ছাড় আছে খুব সুন্দর হাতের মধ্যে বেড়েছিলাম প্রত্যেকটা প্রোডাক্টের উপর ছাড় আছে আমি শুরুতেই বলে দিচ্ছি তবে কিছু কিছু জিনিস আছে যেটা আপনি আমাদের করে নিতে পারবেন আপনি চাইলে ডেলিভারি চার্জ তাও ওদের কাছ থেকে করে নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রি আছে কিছু কিছু ফার্নিচারের ক্ষেত্রে বিকালে চলে আসলাম এখানে ফার্নিচার খুব সিম্পলের মধ্যে গর্জিয়েছে সোফাগুলো প্রত্যেকটা সোফা সুন্দর আপনার প্রত্যেকটা ফার্নিচারের শোরুমে ঢুকতেই আপনার সোফাগুলো নজর কেড়ে নেবেন ইজি গুলো সুন্দর এক লাখ দেড় লাখ সত্তর পঁচাত্তরের মধ্যে খুবই সুন্দর সুন্দর সোফা আপনি এখানে পাবেন ডাইনিং টেবিল আপনি ষাট থেকে সত্তরের মধ্যে খুব ভালো পাবেন হুম সোফাটাও সুন্দর

এইসব ফলোপডশনগুলি সেট করুন গুলো অনেক সুন্দর। তাই নিয়ম সাজানোর জন্য এরকম sofa হলে আকিজই লাগে না। আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে। ঘুরতে ঘুরতে চলে এলাম আকিজ প্লাস্টিক ফার্নিচারে। মানি জুমানের মধ্যে সবচেয়ে বড় একটা showroom এটা। এখানে ঘুরতেই শুরুতেই দেখতে পাবেন বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বেডরুম গোছানোর ফার্নিচার। দেখতে অনেক ভালো লাগছে যারা একটু হালকার মধ্যে পছন্দ করেন ফার্নিচার তারা এখানে দেখতে পারেন এখানে ড্রয়িং রুম সাজানোর জন্য বেশ ভালো কিছু ফার্নিচার আছে হালকার মধ্যে খুব গর্জিয়াস কোনো কিছু না এখানে তবে সিম্পলের মধ্যে এত সুন্দর করে ওরা সাজিয়েছে এই সোফাটা দেখুন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে ড্রয়িং রুম সাজানোর জন্য বেস্ট এখানে আছে ডাইনিং টেবিল বাচ্চাদের বেডরুমের জন্য আছে দেখুন কতটা সুন্দর বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে সব কিছুই প্লাস্টিক প্লাস্টিকের ওদের প্রোডাক্টগুলো খুবই ভালো সিম্পলের মধ্যে খুবই সুন্দর আর গুছানো ছিনচাম এই বেডটা দেখুন কতটা সুন্দর বাচ্চাদের বাচ্চাদের চেয়ার টেবিল বাচ্চাদের সাইকেল বন্ধুরা আমার আজকের ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আল্লাহ ফেস